আসসালামু আলাইকুম, welcome to my new blog. আজকের ব্লগটা অনেক ইন্টারেস্টিং because আজকে আমার নানুকে ঘুরতে নিয়ে যাচ্ছি, তাও আবার বিচে। আমি এখন রেডি হতে যাচ্ছি। সরি ফর মা, আমার আউটফিটের ভিডিওটা নিতে ভুলে গেছি। সো এখানে আমি, আপু, আম্মু, নানু বের হয়ে গেলাম বিচের উদ্দেশ্যে। আপু এখানে আগে চলে গেল চিনচি ঠিক করতে, কারণ আমি তো পারি না, আর তারা তো আস্তে আস্তে হাঁটছে, আমরা পেছন পেছন যাচ্ছি ওনার। তো আর কি এখানে উঠে গেলাম চিনচিতে, আর আর চলে যাচ্ছি পতেঙ্গা সমুদ্র সৈকতে। গান শুনতে শুনতে চলে আসলাম পতেঙ্গা বিচে। গাড়ি থেকে নেমে এখন চলে যাচ্ছি বিচের উদ্দেশ্যে। আহ, এখানে তো সুন্দর নামাজে আর মহিলাদের টয়লেটের ব্যবস্থা রয়েছে। আমি তো দেখে অবাক। যদিও আগে অনেকবার এসেছি চট্টগ্রাম বিচে, কিন্তু এত কিছু ভালো করে দেখা হয় নাই। এটা হলো আমার একটা শান্তির জায়গা সমুদ্রের পাড়ে। যদি রাগ, অভিমান, মন খারাপ, টেনশন, ডিপ্রেশন সব কিছু পানির ঢেউ চলে যায়। হ্যাঁ, এগুলো কে কে ছোটোবেলায় খাইছেন বলেন তো? আমি তো অনেক বেশি খাইতাম। অনেক বছর পর আজ আবারও সামনে চলে আসলো। আপুকে বললাম আমাকে কিনে দাও, আমি খাবো। তো আপু সবার জন্য নিয়ে নিল, সবাই খাচ্ছে। তো উনি আমার জন্য এটা বানাচ্ছে। আমি জিজ্ঞাসা করতেছিলাম এটা কি বেশি মিষ্টি? আমি তো বেশি মিষ্টি খাইতে পারি না। না, ঠিক আছে, টেস্ট অনেক ভালো, আর সবগুলোই বরফ, কোনো কিছুই নাই। সো খেতে খেতে চলে গেলাম বিচের সামনে, আরও সামনে, কিন্তু এখানে তো দেখতেছি জায়গায় পাচ্ছি না।
মানুষের জন্য হাঁটার।
তো আর কি এখন এখানে সিঁড়িতে বসে গেলাম আমরা সবাই। এখানে আম্মু বাদাম কিনলো, আমিও খাচ্ছি ওনাদের সাথে বসে বসে। সাথে আরও অনেক মানুষ আছে, কারণ হচ্ছে সামনে তো হাঁটার জায়গা নেই। তো এখানে বসে বসে সমুদ্রটা উপভোগ করতেছি। তো আর কি আমিও সবার সাথে বসে বসে বাদাম খেতে খেতে সবাইকে দেখতেছি আর এনজয় করতেছি, হাসতেছি বসে বসে, এক একজন এক এক রকম করতেছে। এখানে অনেকক্ষণ বসার পর বোরিং লাগতেছে, তো আমি আপুকে বলতেছি চলো আমি আর তুমি একটু ঘুরে আসি, ওনারা থাকুক।
মানুষের জন্য জায়গায় পাচ্ছি না, কেমনে কোন দিক দিয়ে যায় একটা ভালো একটা পোস্ট নেব, ছবি তো তুলতেই পারছি না, মানুষ আর মানুষ। তো এখানে আপুকে বললাম যে আমার একটা ভিডিও করে দাও। এখানে আমি হাঁটতে হাঁটতে পার করে চলে যাচ্ছি, দেখ দেখা যাচ্ছে আমাকে। এখানে কি ছবি তুলবো, জায়গায় নাই কোনো ছবি তোলার। হ্যাঁ হাই, এটা আমি। আর এখানে আমি হাসতেছি যে কেমনে ছবি তুলবো আমি সমুদ্র পাড়ে সমুদ্রের সাথে। তাও যাই হোক, আর তুললাম না, চলে আসলাম আবার আগের জায়গায় অনেকক্ষণ ঘোরাঘুরি করে। তো এখানে আসার পর নানু বললো চলো আমার ভালো লাগতেছে না, চলে যাই। এখানে ইন্টারেস্টিং ব্যাপারটা হচ্ছে যে আম্মু নানুকে ধরে, সরি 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 নানু আম্মুকে ধরে ধরে উঠাচ্ছে উপরে। আমি হাসতে হাসতে শেষ। তো আমি এটা ভিডিওতে ক্যাপচার করে নিলাম। আরে সরেন সরেন, ওর হাঁকুড় উঠছে, সরেন সরেন। হয়েছে অনেক দুষ্টামি হয়েছে। সো এখানে আপু বলল যে ওনার টক কিছু খেতে ইচ্ছা করতেছে, আবার আম্মু বলতেছে টক কিছু খাবে। তো আপু এখানে জিজ্ঞাসা করতেছে কি বিক্রি করে, তো আমাদেরকে জিজ্ঞাসা করতেছে কি খাবো, চটপটি খাবো না হালিম খাবো। তো আমরা বললাম যে চটপটি খাই। তো এখানে চটপটি অর্ডার করে দিল। আপু কিন্তু চটপটি খায় না, আমি খাই চটপটি। আর আমি নানু আম্মু খেয়ে ফেললাম। আর এখানে পুলিশ দুইটাকে দেখতে অনেক হ্যান্ডসাম লাগতেছে, ভালো লাগতেছে, তাই ভিডিওটা ক্যাপচার করে গেলাম। এখানে দেখতে দেখতে উঠে গেলাম সিএনজিতে। সো আজকে আজকের জন্য আপনাদের জন্য এ পর্যন্ত ভিডিও নিয়ে আসলাম। দোয়া করবেন ইনশাআল্লাহ আরও ভালো ভালো ভিডিও যেন নিয়ে আসতে পারি। আল্লাহ, আসার সময় দেখেন ড্রাগন ফল অনেক বড় বড়, দাম কম ছিল, আপু আমার জন্য নিয়েছে, আমার অনেক প্রিয়।